চালু ব্যবসা হঠাৎ মন্দা যাচ্ছে, কোনো কিছুতেই আপনার আর্থিক উন্নতি হচ্ছে না, কোনো কিছু করেই নতুনত্ব অ্যাপ্লাই করেও আপনার ব্যবসা আগের মতো পজিশনে ফিরে পাচ্ছেন না, কি করবেন? আজকের এই টোটকাটা শুধুমাত্র আপনাদের জন্য। পুরো টোটকাটা ভালো করে শুনবেন বন্ধুরা, কারণ পুরো টোটকাটা ভালো করে না শুনলে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন না। কি করবেন? একটি টব নেবেন, ওই টবের মধ্যে একটি ছোট কলা গাছে লাগান, আর অতি অবশ্যই কলা গাছে একটি হলুদ কাপড় দিয়ে ভালো করে কলা গাছটিকে মুড়িয়ে দিন এবং হলুদ সুতো নিয়ে সেটিকে কলা গাছের গায়ে বেঁধে দেবেন। আর যে কোনো আমাবস্যায় রাতে ওই কলা গাছের গোড়ায় আপনার মনোকামনা জানিয়ে কলা গাছে জল দিন এবং ধূপ দ্বীপ জেলে কলা গাছের পুজো করুন। আর গণেশের একটি বিশেষ মন্ত্র আছে, কি সেই মন্ত্র জল ঢালার সময় বলতে হবে, অতি অবশ্যই আমার সাথে দেখা করে জেনে নেবেন।